আসসালামু আলাইকুম। যাদের 62তম ব্যাচে কারারক্ষীতে চাকরি হয়েছে তাদের ট্রেনিং সেন্টারে কি কি নিতে হবে আজকে ভিডিও তা নিয়ে আলোচনা করব। কারা প্রশিক্ষণ কেন্দ্র রাজশাহীতে যোগদানের সময় কারারক্ষীদের নিম্নোক্ত ব্যক্তিগত জিনিসপত্র সহ উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো। ব্যবহার্য জিনিসপত্র সঙ্গে যা আনতে হবে: ১. পোশাক পরিচ্ছেদ: হাফ টি শার্ট সাদা, ট্রাউজার সাদা, ফিটি শু সাদা ন্যূনতম 2 জোড়া, ফুল শার্ট সাদা, ফুল প্যান্ট কালো, অক্সফোর্ড শু কালো ন্যূনতম 2 জোড়া, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি, স্যান্ডেল কালো প্রয়োজন মতো নেবেন আপনারা। ফুল শার্ট, ফুল প্যান্ট এবং শু প্রয়োজন মতো, জ্যাকেট অথবা সোয়েটার, স্লিপিং ড্রেস, তোয়ালও প্রয়োজন মতো, আন্ডারওয়্যার প্রয়োজন মতো, মোজা প্রয়োজন মতো, বেডিং, সিঙ্গেল তোষক, বেডশিট, কভার সহ বালিশ, মশারি প্রয়োজন মতো নেবেন আপনারা। তৈজসপত্র, মেলামাইনের প্লেট, বাটি, গ্লাস প্রয়োজন মতো, প্রসাধনী, চিরুনি, সাবান, shaving kits, toothbrush, toothpaste, Vaseline, অন্যান্য ট্রাঙ্ক অথবা তালা নিয়ে যাবেন। নিষিদ্ধ দ্রব্যাদি যা সঙ্গে আনা যাবে না। কোনো ধরনের ঔষধপত্র, নিয়মিত ওষুধের প্রয়োজন হলে শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন সঙ্গে আনা যাবে। কোনো মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব, কোনো ধরনের আংটি, গলার চেইন, স্বর্ণের কোনো গয়না বা দামি অলংকার নেওয়া যাবে না। কোনো ধরনের দেয়াশলাই বা গ্যাস লাইটার এবং সিগারেট বা অন্যান্য যে কোনো ধরনের মাদক, এগুলো নিষিদ্ধ করা হয়েছে, এগুলো আপনারা নেবেন না, তাহলে আপনাদের ক্ষতি হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আমরা নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরি নিয়োগ ভিডিওগুলি তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে।